अरे देवा,
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं,
ये क्या है?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
रुको जरा, सबर करो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी। ये क्या है?
अरे मुझे चक्कर आने लग गया।
তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই বেশ ভালো আছো। আর ভালো থাকবেন নাই বা কেন, কারণ আপনারা যে আমাদের ভিডিও দেখেন আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আজ আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে আপনি না এসে থাকতেই পারবেন না।
रुको जरा, सबर करो।
তো ভিডিওর নাম osthir bangali। তবে আজকের ভিডিও শুরু করবো এক ভেজালযুক্ত বউয়ের কারনামা দেখে।
এ নাও চা। এই শোনো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ জিজ্ঞেস করো।
প্রশ্নটা হলো এটা যে একটা ঘরের মধ্যে অনেকগুলো মেয়ে আছে, তার মধ্যে তুমি আমাকে চুজ করবে?
আরে অবভিয়াসলি আমি তোমাকেই চুজ করব।
প্রশ্নটা এটা না, প্রশ্নটা হলো এটা যে তুমি অতগুলো মেয়ের মধ্যে ওখানে করছিলে এটা কি?
আরে আমি এখনো রাস্তা দিয়ে যাচ্ছি। আরে না, আমি এখনো পৌঁছাইনি, আমি যাবই না, যাবই না ওখানে।
আচ্ছা ছাড়ো, তুমি এটা বলো, অর্ধেক রাতে যদি কোনো মেয়ে এসে দরজায় খটখটায়, তুমি কি দরজা খুলবে না খুলবে না?
আমি কোনো মতেই খুলবো না।
ওই মেয়েটা আমি।
মার সালে কা খোপড়ি তোড়, খোপড়ি তোড় সালে কা।
আচ্ছা বাদ দাও, তুমি এটা বলো, একদিকে তোমার পছন্দের জিনিস রাখা রয়েছে, একদিকে আমি, তুমি কোনটাকে চুজ করবে?
এটা কি আবার বলতে হয়? আমি তো তোমাকেই চুজ করব।
আচ্ছা, তার মানে আমি তোমার পছন্দের না।
আর আমার বন্ধু যখন নতুন নতুন বাঁশ বিক্রেতা হয়ে ওঠে।
হ্যালো ভাই, তুমি বাসের পাইকার ওয়ালা বলছো?
হ্যাঁ।
তাহলে তো তোমার কাছে বাস আছে।
হ্যাঁ আছে তো।
তা আছে তো তোর পুকুরে তো ভরগা।
আচ্ছা। আবে তুই কে বে?
হ্যালো ভাই, তোমার কাছে বাস আছে?
না, বাস নাই।
নাই তো পুকুরে তো ভরে লেছো নাকি?
তুই সর্বসর কেবে তোকে সামনে বেলা আছড়ে দেবো, গুতলে দেবো, তোর বাস কিনা তোর পুকুর ভরবো। সররা বাচ্চা মানে আবার ফোন করছে।
হ্যালো ভাই, বাস আছে?
হ্যাঁ আছে, নাই আছে।
তা আছে না আছে তো বাস লিয়া তোমার পুকুরিতে ঢুকা বাড়া করছে নাকি?
আমার বন্ধু যখন দোকান থেকে কোনো জিনিস চুরি করে আবার ওই দোকানে বিক্রি করে, আর শেষে তার সাথে কি হয় তা একবার দেখুন।
ওই ভাই, কি হয়েছে, কিনবেন?
ওহো ভাই, আপনারা কি চকলেটের বয়মগুলা কিনেন নাকি?
হ ভাই, কিনি তো।
কত করে কিনেন ভাই?
ভাই আমরা তো 300 করে কিনি।
ভাই আমার কাছে এই বয়মটা আপনি 50 টাকায় কিনবেন নাকি?
কি রে, 300 টাকার বয়ম 50 টাকায় দিয়ে আসতেছে, তাহলে 250 টাকায় আমার লাভ, তাহলে নিয়ে লই। এই লোন ভাই 50 টাকা বয়মটা তাহলে দিয়ে দেন।
আচ্ছা ভাই এই লোন।
ওই ভাই, এত হস্ত এই বয়মগুলো আপনি কই পান?
আরে ভাই, এগুলো হচ্ছে গোপন বিষয়, কাউরে কইতে নাই।
আরে ভাই আমারে কন না, আমি আরো মাল কিনবো আপনার কাছ থেকে।
আরে ভাই, আপনি যেহেতু এত করে জিগাইতেছেন তাইলে আপনারা আমি কয়া দেই।
হ ভাই, কন কন।
আসলে ভাই, আপনি যখন মাল গুছাইতেছিলেন তখন আপনার দোকান থেকে আমি এটা চুরি করে আবার আপনার কাছেই বেচে দিছি।
তাহলে তুই।